এত নেগেটিভ চিন্তা আমার নিয়ে, এত বাজেভাবে এত কিছু, এক একজন এক এক রকম। নর্মালি সাধারণভাবে চলতে পারি না, ফিরতে পারি না।
ভালোবাসা এত কাদায় কেন বলো আপু?
সবাই কি ভাবতেছেন আমি অনেক ভালো আছি, ফুল নিয়ে ফান ভিডিও করি? হ্যাঁ, একটু ফানভাবে ভিডিও করে অনেক সময় চাই যে আমিও একটু হাসি আপনাদের সবার মাঝে, আমিও তো একটা মানুষ। বাট আমার আসলে এই ভালোবাসা দিবস এগুলো আমার নাই। আমি ভালো থাকতে চাইলেও ভালো থাকতে পারি না, হোক কাছের মানুষগুলোও ভালো থাকতে দেয় না, তারা সবাই কষ্ট দেয় আমার, অনেক কষ্ট দেয়। একটা ঘটনা বলি। হ্যাঁ, 2 বছর আগে নিলয়ও ছিল, ওই সময় ও অনেক অসুস্থ ছিল। 2 বছর হয়েছে নাই। এইবারও আমি অসুস্থ। আমার সাথে কেন এমন হয় আমি জানি না।
বলো তুমি কাকে বেশি ভালোবাসো সব থেকে?
আমি আমারও ভালোবাসি না, কাউরে ভালোবাসি না আমি।
তুমি কান্না করলে তুমি জানো না আমারও কান্না পায়।
তুই তা হাসোস কে সব?
কই আমি হাসছি, এই দেখো আমার চোখেও পানি।
আমার মনে হয় কি, আমি ভালোবেসে যে জিনিসটা পুষি ওইটা আল্লাহ আমার কাছ থেকে নিয়ে যায়। যেমন এই যে গাছ দুইটা দেখে আমি অনেক খুশি হয়েছিলাম, বাট ফুল দুইটা মরে গেছে।
এটা হচ্ছে ময়লার কারণে আর পানি দাও না, এই কারণে দেখো ভিতরে, এই দেখো ভিতরে পানি নাই, মাটি আর বালিতে লাগাইছো, এই কারণে এটা শুকাই গেছে।
পানি দিছি আমি। আমার জীবনে ভালোবাসা থাকে না।
আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, আল্লাহ কষ্ট দিয়ে ধৈর্য পরীক্ষা করেন। সো মন খারাপ করা যাবে না।
আল্লাহ এত কষ্ট কেন দেয় যেটা সহ্য করার ক্ষমতা খুব কম।
আল্লাহ যাকে বেশি ভালোবাসে তাকেই কষ্ট দেয়।
আমি আমার এইটুক লাইফে অনেক কিছু দেখে আসছি, এত কিছু দেখছি, এত কিছু সহ্য করে আসছি, সেই হিসাবে আমি মনে করি আমি অনেকটা ভালোভাবেই আছি, তেমন কিছু করি না। বাট কিছু মানুষ এত নেগেটিভ চিন্তা আমার নিয়ে, এত বাজেভাবে এত কিছু, এক একজন এক এক রকম বলে, বাট আমার জায়গায় থাকলে সেই মানুষগুলো বুঝতে পারতো। আসলে আমাদের সবার লাইফের কষ্টগুলো অন্যরকম, সবারই কষ্ট আছে, কিন্তু এত কিছুর মধ্যেও আমি একটু চেষ্টা করি ভালোভাবে থাকার, একটু ভালো থাকার। বাট খুব যে ভালো থাকতে পারতেছি সেটা না, আমার অবস্থা কি আমি জানি। কিন্তু এটা নিয়ে অনেকে অনেক রকমের কথা বলে, অনেক কিছু বলে। নর্মালি সাধারণভাবে চলতে পারি না, ফিরতে পারি না। আমার ঘরবন্দি ভালো লাগে না। আমার ইচ্ছা করে আমি কাজ ছাড়া বাইরে তেমন একটা বের হই না। বের হইলে অনেকে আসে দেখে। আমি তো এরকম চাই না যে আমারে সবাই চিনুক, আমারে সবাই, আমারও কষ্ট হয়, আমি হাসি, তারপর কাঁদি, কিন্তু অনেক ভিতরে যন্ত্রণা সহ্য করে নিয়ে আমি হাসি হাসি সবার মধ্যে। আগে আমার ভিডিওতে এত হাসি নাই, কিন্তু এখন আমি খুব হাসি, প্রচুর হাসি সবার মধ্যে, অনেক অনেক কষ্ট নিয়ে আমি হাসি।
থাক, কান্না করো না। তুমি কান্না করলে আমার ভালো লাগে না, মন খারাপ হয়ে যায়।
একদিন তো আমারও তোর হারাইতে হবে, তোরও তো আমার হারাইতে হবে না, সবাই তো ছেড়ে যাব।
এটাই তো, হ্যাঁ এটাই তো দুনিয়া।
আল্লাহ কেন এত কষ্ট দেন?
আল্লাহ যাকে ভালোবাসেন যা বান্দাকে
আমরা একটা মানুষরে ভালোবাসি, একসাথে ঘর বাঁধি, পরে আবার আল্লাহ নিয়ে যায়।
পানি দাও না এই কারণে, এই দেখো ভিতরে, এই দেখো ভিতরে পানি নাই, মাটি আর বালিতে লাগাইছো, এই কারণে এটা শুকাই গেছে।
পানি দিছি আমি। আমার জীবনে ভালোবাসা থাকে।
আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। আল্লাহ কষ্ট দিয়ে ধৈর্য পরীক্ষা করেন। সো মন খারাপ করা যাবে না।
আল্লাহ এত কষ্ট কেন দেয় যেটা সহ্য করার ক্ষমতা খুব কম।
আল্লাহ যাকে বেশি ভালোবাসে তাকেই কষ্ট দেয়।
আমি আমার এইটুক লাইফে অনেক কিছু দেখে আসছি, এত কিছু দেখছি, এত কিছু সহ্য করে আসছি, সেই হিসাবে আমি মনে করি আমি অনেকটা ভালোভাবেই আছি, তেমন কিছু করি না। বাট কিছু।